কথা রাখে গাছেদের পাশাপাশি প্রকৃতির বন্ধু আমাদের ঘাটালের গর্ব গাছ পাগল গৌতম পাত্র। ছেলের জন্মদিনে ছেলের হাতে দাসপুরের সামাট প্রাথমিক বিদ্যালয়ের আশপাশে বেশ কয়েকটি গাছ লাগিয়েছিলেন এই গৌতম। কথা দিয়েছিলেন গাছ লাগিয়ে মুখ ঘুরিয়ে নেবেন না, গাছগুলোকে বড় করে স্বাবলম্বী করে তোলা পর্যন্ত আমার দায়িত্ব। গাছের চারদিক ঘিরে নিয়মিত জল দেওয়া, আগাছা পরিষ্কার, গাছের গোড়ায় সার দেওয়া, মরা গাছ তুলে সেই জায়গায় নতুন চারা লাগানো, এই সব দায়িত্ব কিন্তু গৌতম পালন করে চলেছে সেই থেকেই।
বলো কেন দিচ্ছি?
গরু না যাতে খেয়ে নেয়।
যাতে না কোনো গরু বা ছাগলে খেয়ে নেয়।
তাহলে যা গাছ আমরা যটাই লাগাই বাঁচাতে হবে, তার জন্য গরু ছাগল যাতে না খায় তাই ঘেরতে হবে, তাই তো? শুধু লাগিয়ে দিলাম তাহলে হবে না, এটাই তো? ঠিক আছে। গাছ মারা যাবে ততবারই গাছগুলো লাগাবো। এই সমস্ত ছাত্রছাত্রী সব বাঁচিয়েছে তো? এখানে পলাশ গাছ, আরো বিভিন্ন রকমের একটা বট ছিল, আম গাছ ছিল, সব গাছই বেঁচে আছে। গাছগুলিকে আমি বলেছিলাম যে বড় করা পর্যন্ত আমার দায়িত্ব, তাই আজকে আবার চলে এসেছি বেশ কিছুদিন পর সার দিতে। এবং একটি গাছ মারা গেছে, সেটা আবার চেঞ্জ করে দেবো। গাছ লাগান, গাছ বাঁচান। তোমরা কি বলবে, কি বলতে চাও বলো? হ্যাঁ, গাছ লাগাতে হবে, বাঁচাতে হবে। চলো আমরা সবাই মিলে একটু গাছের পরিচর্যা করে দিই, একটু সার দিয়ে দিই, ঠিক আছে? একটা গাছ নিয়ে নাও, বকুল গাছটা, যে গাছটা মারা গেছে ওটা বকুল লাগাবো এবারে। এটা থাক, ওই গাছটা লাগাবো। একজন কোদাল নাও, সার দিয়ে দাও মোটা করে। কে দিবে? কে দিতে জানো? কার বাবা কৃষক?
পড়ছে বই, সারটা বাইরে পড়ছে, ব্যাগ ছিঁড়ে আছে।
ব্যাগ ছেঁড়া।
কার বাবা কৃষক? দিয়ে দাও, দু মুঠো দিবে, একটু দূর থেকে।
এই গড়াই দিয়ে দিচ্ছু যে,
ওরকমই নয় সঞ্জয় স্যার, ওরকমই নয়, ওরকমই দিতে এই সাইডে একটা আছে।
এটা পাম গাছ লাগিয়েছিলাম, গাছটি বেঁচে আছে। এটা বোঝা যায় ছাত্রছাত্রীরা গাছ লাগিয়ে গাছের যত্ন করে, তাদের সাথে আমরা বড়রা যদি একটু সহযোগিতা করি, একদিন সুন্দর পৃথিবী হয়ে যাবে।
দে আর দুটো দে, এই তিনটাই আছে।
এখানে একটি বট গাছ লাগিয়েছিলাম এবং পলাশ গাছ। এদিকে চলে আসো বাবা, এই গাছ দুটো ফুল।
হাত দিস নি, হাত দিস নি।
এখানে আমরা বট গাছ আর পলাশ গাছ লাগিয়েছিলাম, তাই তো? পলাশ গাছটি অনেকটাই বড় বেড়ে গেছে।
ভাইয়া ভিতরে কি ফল হয়ে গেছে?
নদীতে জল হয়ে গেছে,
না, ভিতরে কি ফল হয়েছে? ফল হয়েছে।
ওইটা আলাদা বন গাছ। আচ্ছা,
জোকটা দেখছিস?
ঝুঁক
এই দেখ আমার পায়ে উঠে গেছে। তিনটা জোক খেয়েছে। এইটা নিয়ে আমার চারটা জোক খাওয়া হলো।
এটা কি গাছ বলেছিলাম মনে আছে? এটা পলাশ গাছ।
তাহলে
পলাশ গাছটি সুন্দরভাবে বেঁচে উঠছে।
ওই দেখ বড় গাছ। যা
দেখে আবার না মুলিটাই নাকি। এইখানের পলাশটাই দুর্দান্ত হয়েছে। হ্যাঁ
দাসপুরের যে ওই যে লাউদা গ্রামের কাছে, ওখানে 50টা পলাশ গাছ লাগাচ্ছে, 50টাই সুন্দরভাবে ঝাঁকড়া গেছে।
হ্যাঁ,
আজকে 22 কেজি সার দিলাম, জৈব সার রাসায়নিক সার মিলে।
খরচ
খরচ আমাকে একটু মহকুমা শাসক দিয়ে গেছিল, তারপরে নিজের উদ্যোগেও কিছুটা, আরও বিভিন্ন মানুষ সহযোগিতা করছে। এখানে আমরা একটা বট গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর উঠছে।
হ্যাঁ এটা হচ্ছে ওই দেখ আবার একটা সব ভেঙে নিবে হয়তো যখন বড় হবে।
দেখো বট বৃক্ষটা মনে আছে তো? এই দেখো, এই গাছটা হাজার বছর বাঁচতে পারে, আরো বেশি।
ওই পচা ফালকে ফাটিয়ে দিবে। এটা হয়তো দরকার হলে কেউ ভেঙে নিবে।
বট গাছের মৃত্যু নেই, একটা ডাল থেকে আবার একটা ডাল হয়ে যেতে পারে, সেটাই হয়ে যাবে ওর গোড়া।
এটা যদি বড় হয় ওটা সব কি করে
বট চারাটি আমাদের একদম চলে আসে, সার দিয়ে দাও। বট চারাটিও সুন্দর উঠছে। এটা বোঝা যায় যে স্কুলে যাই, অনেক স্কুলেই গাছ দিই, সব স্কুলে কিন্তু গাছগুলো বাঁচায় না, এটা একেবারে ঠিক। কিছু স্কুল অ্যাক্টিভভাবে কাজ করে, এরা গাছগুলি জল দিয়েছে বলেই বেঁচেছে। যেই সময় গাছগুলি লাগানো হয়েছিল তারপরে বেশ কিছুদিন বৃষ্টি হয়নি। একটু সার দাও, দিয়ে দিই, আর একটু দাও। আমরা জৈব সার এবং রাসায়নিক সার অবশ্যই দিতে হয়, জৈব সার এবং রাসায়নিক সার দুটোই দিচ্ছি। আজকে বিভিন্ন এলাকায় ৭,৫০০ গাছ লাগানো হয়েছে এই বছর। 3 দিন ধরে যদিন বৃষ্টি হচ্ছে, পরশু দিন বিকেল দিকে সার দেওয়া শুরু হয়েছে, আজকে শেষ করব। আজকেই সকাল থেকে 22 কিলো সার দিলাম। গাছটা দেখো এত বড় হলো, বাঁচাবে তো সবাই একবার, এটাই সবচেয়ে ভালো লাগবে।
হ্যাঁ
প্রতিটা গাছেই দিয়ে দেবো।
এটা কি গাছ?
চলো কোথায় আর স্টুডেন্টরা সার সার নিয়ে আসো, সার নিয়ে চলে আসো। ছোট্ট একটি পাম চারা, এই গাছ কিন্তু বিশাল বড় হয়, প্রায় শত বছর বাঁচতে পারে।
না।
এটা আকাশ পানি হয়।
তাহলে সার একটু দূর থেকে দিতে হয়, রাসায়নিক সার দিলে, জৈব সার হলে গোড়ায় পড়লেও ক্ষতি নেই। এটা রাসায়নিক এবং জৈব দুটো মিক্স আছে।
তাহলে আমরা এবার কি করবো, গাছটাকে আবার ঘিরে দেবো, তাই তো?
হুম।
ধরো দুজন, ধরো দুদিকে। চলো তাহলে বকুল গাছটা কোথায় লাগানো হবে?
এই ছাদে উঠতে হবে।
এখন নয়, পরে আমি যখন বলবো।
তাহলে গাছ লাগালে প্রথমে আমাদের যে বিভিন্ন রকম দৈনন্দিন প্লাস্টিক আছে সেগুলো গোড়ায় থাকলে হবে না, সেগুলো বাঁচিয়ে কাজ করতে হবে, তাই তো?
হুম। হ্যাঁ।
লাও, তোমরা গাছ লাগাতে জানো, লাগাও, সবাই মিলে গাছটা লাগাও।
তোদেরকে যেতে বলবো না।
পলিথিনটা।
পলিথিনটা আগে নিজেরা কেটে নাও, আগে নিচে একটু মাটি দাও, নিচে মাটি দাও, সেদিন দেখেছিলাম। হ্যাঁ, এবারে বসাও, এবারে বসাও। প্লাস্টিকগুলো চোখে পড়লে লাগাও, সবাই মিলে গাছ লাগাও। একটা বেড়ি, একটা গাছের বেড়ি দিতে হবে। আমি একদিন হয়তো যদি সময় পাই নিয়ে আসবো তখন। হ্যাঁ ঠিক আছে, তখন তোমরা নিজেই কুপাবে, বীজ ফেলাবে আর লাগাবে, ঠিক আছে?
ফোন করে।